মহান বিজয় দিবস উপলক্ষে যুক্তরাজ্য বিএনপির আয়োজনে অনুষ্ঠিত হয়েছে এক আলোচনা সভা। বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব রক্ষা শিরোনামে এ আলোচনা সভা অনুষ্ঠিত হয় গত সোমবার পূর্ব লন্ডনের একটি ব্যাংকুটিং হলে। বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা যুক্তরাজ্য বিএনপির সভাপতি এম এ মালেকের সভাপতিত্বে এবং যুগ্ম সাধারণ সম্পাদক ব্যারিস্টার মওদুদ আহমেদ খানের পরিচালনায় সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা ও সাবেক সংসদ সদস্য জহিরুদ্দিন স্বপন। প্রধান বক্তা হিসাবে উপস্থিত ছিলেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য ও যুক্তরাজ্য বিএনপির সাধারণ সম্পাদক কৌসর এম আহমেদ। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন বিএনপির উপদেষ্টা আব্দুল হামিদ চৌধুরী, সহসভাপতি মুজিবুর রহমান মুজিব, সিলেট মহানগর বিএনপির সাধারণ সম্পাদক এমদাদ আহমেদ চৌধুরী, তাজুল ইসলাম, এম এ মুকিত, পারভেজ মল্লিক, খসরুজ্জামান খসরু, মিসবাউজ্জামান সুহেল, ডক্টর মুজিবুর রহমান, নসরুল্লাহ খান জুনায়েদ, ব্যারিস্টার তারেক বিন আজিজ সহ আরও অনেকেই। বক্তারা 1971 সালের শহীদ মুক্তিযোদ্ধাদের প্রতি গভীর শ্রদ্ধা জানান ও আত্মার মাগফিরাত কামনা করেন। তারা মুক্তিযুদ্ধের ইতিহাস ও তাৎপর্য তুলে ধরেন। এ সময় তারা আগামী জাতীয় নির্বাচন, ভারতীয় আগ্রাসন ও প্রবাসীদের নো ভিসা ফি নিয়ে আলোচনা করেন।
আমি প্রথমে প্রধান উপদেষ্টাকে ধন্যবাদ দিতে চাই যে উনি এই যে তিনটি কাজ নির্ধারণ করেছেন, এই তিনটি কাজের মধ্যেই উনি সরকারকে সীমাবদ্ধ রেখেছেন। সেই জন্য উনি একটা আনুমানিক সময়সীমা ঘোষণা করেছেন, কিন্তু কোনো তারিখ ঘোষণা করেন নাই। অতএব উনি যে সাধারণ সীমানা ঘোষণা করেছেন আর উনি যে কর্মসূচি ঘোষণা করেছেন, সেই অনুযায়ী জুলাই মাসের মধ্যেও নির্বাচন হতে পারে বলে আমরা বিশ্বাস।
আমার দেশের যত অস্ত্র ছিল পাকিস্তান সেনাবাহিনী, সেই অস্ত্রগুলি 93,000 পাকিস্তানিদেরকে সেই তাদের অস্ত্র, তাদের টাকা পয়সা, বাংলাদেশের সোনা গয়না সব ইন্ডিয়ানরা নিয়ে গেছে।
এই প্রবাসীদের দীর্ঘ দিনের কন্ট্রিবিউশন বাংলাদেশে আছে। বাংলাদেশের মুক্তিযুদ্ধ থেকে শুরু করে এই জুলাই আগস্টের এই আন্দোলনেও প্রবাসীদের কন্ট্রিবিউশন আছে। এখন হুট করে 46 পাউন্ড থেকে নো ভিসার ফি 70 পাউন্ড, এটা কেমন করে হয়, কেন হয় আমরা বুঝতে পারি নাই। এটার তীব্র নিন্দা প্রতিবাদ জানাই, আমরা নিন্দা জানাই। আমরা চাই দ্রুত সময়ের মধ্যে এটা আগের জায়গায় ফিরে আসুক।